নামে মারদুম জুজবনে কুই মাবার, গরহামি খাহি কে গরদি মুতাবার। কুওয়াতে নে কি নাদারি বদমাকুন, বরবজুদে খুদ সে তম্বে হদ মাকুন, বরবজুদে খুদ সে তম্বে হদ মাকুন। রোজবা আজ গীবতে মারদুম বেবন, তানাবিনি দস্ত পায়ে খুদ বেবন। রোজবারা দরদহা মাহবুসে দার, রোজবারা দরদহা মাহবুসে দার, ওয়াজ খলায়েক খেশরা মায়ুসে দার। হযরত ফরিদউদ্দিন আত্তার রহিমাহুল্লাহ বলেন যে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একটা মুহূর্ত আমরা আল্লাহ তাআলার রহমত ছাড়া সামনের দিকে আগানো সম্ভব নয়। এজন্য সব সময় আল্লাহ তাআলার দিকে আমাদেরকে মোতাবাজ্জ থাকতে হবে। অন্য কোনো ভাইয়ের যদি আমরা আলোচনা করতে হয়, নামে মারদুম জুজবনে কুই মাবার, অন্য কোনো ভাইয়ের যদি আলোচনা করতে হয় সেটি শুধুই ভালো আলোচনা করো, তার প্রশংসা করো। নামে মারদুম জুজবনে কুই মাবার, গরহামি খাহি কে গরদি মুতাবার। তুমি যদি নিজেও সমাজে প্রতিষ্ঠিত হতে চাও, তুমি নিজেও যদি প্রশংসিত হতে চাও, তাহলে অন্য ভাইয়ের সমালোচনা নয়, একজন শিক্ষিত, একজন জেন্টলম্যান ভদ্র মানুষকে টেনে হিঁচড়ে তাকে সমাজে বিতর্কিত করে দিও না। তার প্রশংসা করো, ভালো দিকগুলো খুঁজে খুঁজে বর্ণনা করো, তাহলে তুমিও সমাজে প্রশংসিত হতে পারবা। কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, বরবজুদে খুদ সে তম্বে হদ মাকুন। ভালো কাজের যদি সমর্থ না রাখো, অন্তত খারাপ কাজ করিও না, কারণ খারাপ কাজ করা মানে নিজের অস্তিত্বের মধ্যে নিজে কুঠারাঘাত করা। কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, বরবজুদে খুদ সে তম্বে হদ মাকুন। রোজবা আজ গীবতে মারদুম বেবন, তানাবিনি দস্ত পায়ে খুদ বেবন। তোমার মুখকে তুমি অন্যের গীবত করা থেকে, আরেকজনের সমালোচনা করা থেকে, পরনিন্দা করা থেকে, পরচর্চা করা থেকে তোমার জবানকে তুমি বন্ধ রাখো। কারণ আরেকজনের যদি তুমি গীবত করো, তাহলে তুমি তোমার হাত পায়ের মধ্যে, হাতের মধ্যে এবং পায়ের মধ্যে নিজের শিকল নিজে লাগাইলা। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, পরনিন্দা পরচর্চা, অন্যের সমালোচনা করা এমন একটি গুনাহ যেটি হলো ব্যভিচার থেকেও অনেক কঠিন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবতের গুনাহ পাপাচার থেকে কিভাবে বেশি, এটি আমাদেরকে বুঝিয়ে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবীরা শোনো, কোন ব্যক্তি যদি পাপাচার করে, ব্যভিচার করে, তাহলে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা নিজে তাকে ক্ষমা করে দেন যদি সে ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারে। কিন্তু ওয়া ইন্না সাহিবাল গীবাতি লা ইউগফারু লাহু হাত্তা ইয়াগফির লাহু সাহিবুহু। কিন্তু যে অন্যের হক নষ্ট করলো, অন্যকে সমাজে কালারিং করে দিল, অন্য একজন ভালো মানুষকে সমাজে বিতর্কিত করে দেওয়ার অপচেষ্টা চালালো, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজে মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যার হক সে নষ্ট করেছে, যার সম্মান সে নষ্ট করেছে, যাকে সে সমাজে বিতর্কিত করার জন্য ব্যর্থ চেষ্টা করেছে, সেই ব্যক্তি যতক্ষণ মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। এই জন্য ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ বলেন, কুওয়াতে নেকি নাদারি বদে মাকুন, বরবজুদে খুদ সে তম্বে হদ মাকুন, রোজবা আজ গীবতে মারদুম বেবন, তা নবীনি দস্ত পায়ে খুদ বেবন, রোজবারা দরদহা মাহবুস দার, ওয়াজ খলায়েক খেশ রামায়ুস দার। এজন্য ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ বলেন যে গীবতের গুনাহ এত বড় গুনাহ যেটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে মাফ করবেন না, যার হক নষ্ট করা হয়েছে যতক্ষণ পর্যন্ত সে মাফ করবে না। এজন্য পরচর্চা এবং পরনিন্দা, অন্যের সমালোচনা করা থেকে যারা পড়ালেখা করছে, সমাজে ভালো কাজ করছে, সমাজকে উন্নতির শিখরে নিয়ে যেতে যাচ্ছে, এমন মানুষকে দমিয়ে দেওয়ার জন্য যত প্রকারের অপচর্চা আছে, পরচর্চা আছে, পরনিন্দা আছে, সব কিছু থেকে তুমি মুক্ত থাকো। রোজবা আজ গীবতে মারদুম বেবন, তা নবীনি দস্ত পায়ে খুদ বেবন, রোজবারা দরদহা মাহবুস দার, ওয়াজ খলায়েক খেশ রামায়ুস দার। বিশ্ববিখ্যাত একজন সাহিত্যিক, যিনি ফার্সি ভাষার সাহিত্যের ইমাম আল্লামা সাদি শিরাজি নাওয়ারাল্লাহু মারকাদাহুর একটি ফার্সি সাহিত্যের বিখ্যাত কিতাব আছে গুলিস্তান। সেখানে তিনি অনেক হেকমত, অনেক ঘটনা, অনেক কবিতা তিনি উল্লেখ করেছেন। গীবত সম্পর্কে তিনি একটি কথা সেখানে উল্লেখ করেছেন যে গীবত শুধু পরনিন্দা পরচর্চা কোনোদিন কোনো মানুষ এমনি এমনি করে না। কি কারণে করে?
গীবতের সূত্রপাত হয় হিংসা থেকে। কেউ যদি কাউকে হিংসা না করে তাহলে তার গীবত সে কোনোদিনও করবে না। তিনি একটি এক্সাম্পল দিয়েছেন।